Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মোটামুটি কাজ বাজ কমপ্লিট করে রান্নাবান্না শেষ করে তো বাবানরে লয়ে এলাম স্কুলে। তো স্কুলে আইয়া ভীষণ খিদা লাগছে, তো আমরা দুই বান্ধবী মিল্লা গেছি, গিয়ে সেরা ইয়ে আনছি আর কি, ডালিয়ার খিচুড়ি কিনে আনছি, নিরামিষ হোটেল আছে একটা, এটা থেকে। তো খাইতে খুব টেস্ট হয়েছে খিচুড়িটা, মানে কি তার কমু, খুব ভালো লাগছে আমার।
Happy happy happy. তো বন্ধুরা, এইমাত্র বাড়িতে এলাম, এসে এখন আজকে সব সাইর হয়ে গেছি স্কুলে, তো রান্না বান্না করে গেছি। তো মনে করছি আর কিছু রান্না করা লাগবে না। তো বাবা না পাপা এখন আনছে ইলিশ মাছ। তো দেখো অল্প করে ইলিশ মাছ আনছে। তো এখন সর্ষা দিয়ে ইলিশের ঝোল করুম, আর কিছু করতাম না, এটাই রান্না করুম। সকালে ডিম ডাল আর ভাজা রান্না করে গেছি, তো ইলিশ মাছের ঝোলটা করুম, করলে রান্না শেষ। সকালবেলা আজকে সব সাইরা গেছি গা, ঘর টর মুছা, মানে ঘর গুছানোর থেকে আরম্ভ করে সব শেষ, পূজা দেওয়া কমপ্লিট। তো আজকে সবই কাজ শেষ, শুধু রান্নাটা করে রান্নাঘরটা গুছানো বাকি রয়েছে। দেখো রান্নাঘরটা গুছানো হয়েছে না, তো চলো রান্নাটা করি।
তো বন্ধুরা, তোমরা কেমনে রান্না করো ঠিক জানি না, আমি ইলিশ মাছটা এভাবে রান্না করি, আমার ভালো লাগে। তো হালকা করে ভাজা লই বা মাছটারে ভাজা পেঁয়াজ সম্বাস দিয়া, তো এদিকে আমি সরষা বাটাটা দিয়ে লাইছি। তো মিক্সারেতে ওই আমি আয়েসের ওই সরষা একটু ভিজায় রাখছিলাম, তারপরে মিক্সচারে মরিচ আর একটু পেঁয়াজ আর সরষা দিয়ে পেস্ট করছি, দেখি মোটামুটি ভালোই পেস্ট হয়েছে। তারপরে দেখো মশলাটা কষাইয়া ঝোল দিয়ে দিলাম, মাছটিও দিয়ে দিলাম। তো এইভাবেই রান্নাটা করি আমি ইলিশের, মানে সরষা দিয়ে। আর এদিকে দেখো মা এডি সবটি জেঠিমণির কাছ থেকে পারছে জাম্বুরাডি। তো তোমরা সাথে শেয়ার করতে পারছি না। তো দেখো সন্ধ্যার সময় এই মা বাবানরে রাখি পরাইছে, তো এটাই তোমার সাথে শেয়ার করতেছি। তো আজকে ভিডিওটা ঠিকভাবে মানে কন্টিনিউ করতে পারছি না আর কি। তো দেখো এদিকে মা জ্বালাইতেছে হেরে রাখি।
তুমি ধরে না, তুমি ধরে না। দেখো ঠাম্মা ভাইয়ের জন্য কি কি এনেছে, চকলেট, পেন্সিল, আর এগুলি নি গিফট। আরে খুব সুন্দর হয়েছে তো। নমো করছে আবার ঠাম্মারে। একটা কিছু দিয়ে তো ঠাম্মাকে, তোমাকে অনেক কিছু দিয়েছে, কিছু দিয়ে তো ঠাম্মাকে, সুন্দর করে একটা কিছু দিয়ে দাও। এই তো সুন্দর হয়েছে। এখন কাশি বাজাইবো, হ্যাঁ না কাণ্ড যত কাশি লিয়ে বসে, বুঝছো?
হয়েছে হয়েছে হয়েছে, শেষ শেষ
Thank you. রেখে দাও, রেখে দাও।
শেষ হয়েছে। দেখো কি চকলেট দেখি।
Club music club. দেখো কি চকলেট পাও।
আরে টেস্টি না বাবু। তো বন্ধুরা দেখো এইমাত্র মাস্টার বাড়ি থেকে আইলাম, আর আজকে অনেক কাপড় চোপড় ধুইলাম। তো দেখো এদিকে দেখো সুপার ভিতরে সবটি এক টাল দিয়ে রাখছি, এটা পরে গুছামু একটু পরে। তো এখন এসে বিছানাটা গুছাইলাম, যে অবস্থা হয়ে আসছিল। তো দেখো বিছানা গুছাইছি। তো বাবান এখন মা রাখি দিল। তো এখন মা সন্ধ্যা দিতেছে, মানে সন্ধ্যাবাতি পূজাটাও দিব। তো বাবানের পাপাও আজকে দোকানে গেছে না, তো বাড়িতেই। তো আনতে গেছে টিফিন, দেখি আজকে কি টিফিন আনে। কয়ে দিছি পুরি সবজি আনতে, অনেকদিন হয়েছে পুরি সবজি খাই না। তো দেখি কি আনে, তাইলে শেয়ার করুন। ভীষণ গরম লাগতেছে, দেখো এদিকে ফ্লোরে বসে রয়েছি সবাই। ও হাইতাছে, কালকে ঘুমাইছে না, কীর্তন দিছে পরে সকালে, দুপুরেও ঘুমাইছে না, মাছটা বেঁচে গেছি গা। বাবানরে ঘুম পাড়াইছে 1 ঘন্টা, 1 ঘন্টা ঘুমাইছে, বেশি ঘুমাইছে না। তো আমি তো একটুও ঘুমাইছি না, লেগে আমার চোখটি টাইম না নিতেছে, দেখো চোখটি ছোট্ট হয়ে গেছে। তো চলো আবার পরে কথা হইবে।
তো বন্ধুরা বইয়া থাকলে কাজ হইতো না। তো দেখো কতলা কাপড় চোপড় আছে, এটি কালকে মানে ভরছে, তো কীর্তন হয়েছে যে, তো এই জিনিস ধুয়ে দিছি আজকে। আর এদিকে শুনতাছি মানে দুইজন ভাগ নিয়ে আইবো আমার, তো বাবানটা রাখি পরাইতো। তো এই কইরা তাড়াতাড়ি করে ঘরটা গুছাই নিলাম, কারণ কাপড় চাপড় থাকলে ভালো লাগে না কেউ আইলে।
আমরা এখন পুরি সবজি খাবো। হ্যাঁ
তো এদিকে বাবানের বাবা আনছে টিফিন, তো টিফিনটা খায় সেরা তারপরে তারা আইলো আর কি।
আমরা পুরি খাবো, এটা তাকে দেখাও পরে খাবো, এটা পরে
তো আইসে পরে বাবানরে রাখি দিতেছে। তো হ্যাঁ তো আর রাখি দিত না, যা দুষ্টামিটা করতেছে। তো দেখো তোমরা মানে রাখি পড়তে বইয়ে এসে এই দুষ্টামিটা আরম্ভ করছে, মানে হ্যাঁ সহ্য হয় না এক জায়গায় বইয়ে থাকতে, দেখো কি দুষ্টামিটা করে। তারপরে রাখিটা দিল আর কি।
না।
উনি
পাল্টা তো সে
বানছি কই আর
দাঁড়াও পাকাটা চালাই দিই।
এই হ্যাবিটটা কি এখনো রয়েছে? এটা করে যে
হ্যাঁ
দেখি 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 ভাই, একটু দূর, একটু দূর, বসো বসো বসো,
ওরে বাবা কি করে।
আরেকবার আরেকবার আরেকটা নিয়ম আছে, বসো
দেখি দেখি না, একটা হাত
সুন্দর করে বসো। বদ্দি ভাই একটা নিয়ম করবে, নিয়ম করবে একটা, তুমি ধরবে।
দাঁড়াও দাঁড়াও, দেখাবো তোমারে।
নিয়ম বলে করে।
ওই দেখছো।
বদ্দি ভাই একটা নিয়ম করবে, হাতটা তো
দাও দাও দাও, কি করে।
একটু
একটু খেতে হয়, বোনের হাতে খেতে হয় একটু।
দেখছো।
হ্যাঁ খাওয়া নেই লাগতো না তোর, বমি সমি করে বাসায়।
না, হইছে হইছে,
হয়েছে হয়েছে, আপনি ওইটা গা সাঙ্গ।
তুমি উদ্ধার করছো আমরা। আয়ো, অনেকটা তুলবো নি, উদ্ধারটা যে করছো, উদ্ধার করছো যে।
বদ্দি ভাই সুন্দর করে ফটো তোলে একটা।
তো বাগনেরা দিলাম কোক আর সিঙ্গারার মিষ্টি, তোমার সাথে শেয়ার করতে পারছি না আর কি। তো দেখো এখন আয় পড়ছি, ঘুমাইতাম, এখন বাজে রাত্র 11টা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিও।